আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এমডি রাশিদুল ইসলাম আইডি থেকে জানতে চেয়েছেন, হজরত নামাজের মধ্যে কেরাত যদি আগেরটা পড়ে এবং পরেরটা আগে পড়ে তাহলে নামাজ হবে কি না? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বোঝার জন্য বলি। যেমন প্রথম রাকাতে আপনি সূরা ইলাফি কুরাইশ, সূরা কুরাইশ পড়ে ফেলেছেন, দ্বিতীয় রাকাতে আপনি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা অর্থাৎ সূরা ফিল পড়ছেন। এটা আসলে কি নামাজ হচ্ছে কি না, বা নামাজের কোনো ভুল ভ্রান্তি, এতে কোনো বড় ধরনের কোনো সমস্যা হবে কি না? আমরা এই বিষয়ে যদি ফতুয়ার কিতাবগুলো দেখি বা হাদিসের কিতাবগুলো দেখি, আমরা জানি যে নামাজের মধ্যে কোরআনের যে সূরাগুলো রয়েছে, যে কেরাতগুলো রয়েছে, এটা তারতিব রক্ষা করা হলো সুন্নাহ। এক্ষেত্রে কেউ যদি ইচ্ছা করে প্রথম রাকাতে সূরা ফিল পড়ে আর দ্বিতীয় রাকাতে যদি সে সূরা হুমাজা পড়ে, অথবা প্রথম রাকাতে সূরা কুরাইশ পড়ছে, দ্বিতীয় রাকাতে সে ফিল পড়েছে, অথবা প্রথম রাকাতে সে সূরা ইখলাস পড়েছে, দ্বিতীয় রাকাতে ইচ্ছা করে সে সূরা কাউসার পড়েছে, এরকম হলে অবশ্যই তার নামাজটা মাকরুহ হবে, নামাজটা ত্রুটিযুক্ত হবে, ত্রুটিমুক্ত হবে না। এই জন্য অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের সূরাগুলো যাতে করে ধারাবাহিকতা ঠিক থাকে। এখন প্রশ্ন যেটি, সেটা হলো যদি আবার কাজ যদি বেখেয়ালে হয়ে যায় তখন কি করণীয়? আসলে বেখেয়ালে হয়ে গেলে এতে বড় ধরনের সমস্যা বিষয়টা এমন নয়, বরং এটা খেয়াল করা দরকার। আপনার যদি বেখেয়ালে হয়ে যায় অবশ্যই নামাজ হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। এ ধরনের বিষয়গুলো আমাদের খুশু খুজুর অভাবের কারণে হয়। আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যে সফল মুমিন হলো তারা যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। এই জন্য আমরা বলবো আমরা যাতে করে খুশু খুজুর সাথে নামাজ পড়তে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে খুশু খুজুর সাথে নামাজ পড়া সেই তৌফিক দান করুক। সারমর্ম কথা হলো, নামাজের মধ্যে যদি আমাদের কেরাত ছুটে যায়, নামাজের মধ্যে যদি আমাদের কেরাতের তারতিব ভিন্ন হয়ে যায়, আগেরটা পরে পরেরটা আগে যদি হয়ে যায়, যদি ভুলক্রম হয় নামাজে কোনো সমস্যা হবে না। আর যদি ইচ্ছাকৃত হয় তখন নামাজ মাকরুহ হয়ে যাবে, তবে সাহসের কোনো প্রয়োজন নেই, নামাজ পড়ে ফেলবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে নামাজ কেন্দ্রিক যত মাসআলা মাসাইল রয়েছে সকল মাসআলা জানার এবং বোঝার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।